আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, আপনাদের হাতে যাদের সময় কম তারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নেবেন। বইটির pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। বইটির pdf সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdf টি সংগ্রহ করে নেবেন। অফিস সহায়ক পদে সময় দেওয়া হয় ষাট মিনিট, পূর্ণ মার্ক থাকে চল্লিশ, চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হয়। আমরা একটু দেখে নিই প্রশ্ন প্যাটার্ন কেমন থাকে। বাংলার জন্য দশ মার্ক। সন্ধি বিচ্ছেদ করুন, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসে। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, পরীক্ষা, সদ উপায়, সৎ যোগ উপায়, সদ উপায়। বানান শুদ্ধ করুন, বানান শুদ্ধ করে লিখুন। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, দুর্নীতি। এক কথায় প্রকাশ করুন। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। কারক বিভক্তি নির্ণয় করুন। এ দেহে প্রাণ নেই যার, অধিকরণে সপ্তমী। লোকমুখে শুনেছি, অপাদানে সপ্তমী। বাগধারা সহ বাগধারা সমূহের অর্থ সহ বাক্য রচনা করুন। বাঁ হাতের ব্যাপার, ঘুষ গ্রহণ, কেদার দুরস্ত, পরিপাটি। ইংরেজি, fill in the gaps with the appropriate words. The plenty of time, on the time. Almost everybody has ambition from, for হবে, ambition for. He is devoid, devoid পরে অফ বসে, অফ। নেইদার রহিম, নেইদার যেহেতু আছে এখানে নর বসবে। এখানে যেহেতু কন্ডিশনাল সেন্টেন্স এই কারণে এখানে ইফ বসবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করুন। সে আসবে কিন্তু আসবে না, আমি জানি না। He don't know, I don't know if he will come or not. যতই পড়িবে ততই জানিবে। The more the more you read the more you learn. জ্ঞান অন্বেষণে আমাদের সর্বত্রই যাওয়া উচিত। We should go everywhere in search of knowledge. দয়া করে একজন ডাক্তার ডাকো। Please call in a doctor. সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। Walking in the morning is good for health. গণিত দশ মার্কের। চল্লিশ কেজি মিশ্রণে পাথর ও সিমেন্টের পরিমাণের অনুপাত চার অনুপাত এক। মিশ্রণটির পাথর ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করুন। তাহলে আমরা ধরে নির্ণয় করলে পরে আট কেজি আসে আর বত্রিশ কেজি আসে। চল্লিশ কেজি চালের আট সদস্য বিশিষ্ট একটি পরিবারের বিশ দিন চলে। সাত সত্তর কেজি চালের একই পরিবারে কতদিন চলবে? আমরা ক্যালকুলেশন করলে পঁয়ত্রিশ দিন আসবে।
সাধারণ জ্ঞান, বাংলাদেশে ব্যাংকের গভর্নর কতজন? একজন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ গানটি সুরকার কে? আপেল মাহমুদ। বিপিএসসি এর পূর্ণরূপ কি? Bangladesh public service commission. বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বোপার্জিত স্বাধীনতা এর ভাষ্যকার কে? শামীম শিকদার। এই ছিল প্রশ্ন। আরেকটা কথা আমরা এবার suggestion নিয়ে আলোচনা করব। অবশ্যই ভালো করতে হলে আপনাদের এই বইয়ের pdf সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। পিডিএফটির মূল্য চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। বাংলার জন্য কি কি পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো পড়বেন। সাথে এই বইটা থেকে অনুচ্ছেদও পড়ে নেবেন। মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন বাংলায় কমন পাবেন এই পিডিএফটা থেকে। ইংরেজি, idiom and phrase, voice, gender, number, narration, changing sentence, অনুবাদ, preposition, article, right form of verb এবং সাথে প্যারাগ্রাফ পড়ে নেবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা যদি পারেন সংগ্রহ করে নিয়ে পড়বেন, যা যেটা সকল চাকরির জন্য খুবই উপকারী হবে। আর না পারলে এই বইটাই পড়ে যাবেন গণিত। সাধারণ জ্ঞান, এই বইটা পড়লেই যথেষ্ট। সাধারণ ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আর সাথে একটি কথা অ্যাড করতে চাই, আপনারা যারা আমাদের নক দেন, অধিকাংশ ছেলেমেয়েদের মধ্যে দেখা যায় যে হতাশা।